এখানে কিন্তু আমি হাতে কাটা সেমাই রান্না করেছি, কিন্তু হাতে কেটে সেমাইটা বানাইনি। কিভাবে বানিয়েছি আপনারা দেখে নিন। সেমাই হাতে কেটে বানালে কতটা সময় লাগে তা আপনারা সবাই জানেন। আর আমার ঘরে ছোট বাচ্চা আছে, আমার পক্ষে সম্ভব নয় ওইভাবে একটু একটু করে হাতে কেটে সেমাই বানানো। তাই দেখে নিন আমি কোন টেকনিকে সেমাইটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কোন টেকনিকে এই সেমাইটা বানিয়েছি। আপনারাও কিন্তু খুব কম সময়ে এইভাবে হাতে কাটা সেমাই যাদের খেতে ইচ্ছে করে তারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। যারা হাতে কেটে সেমাই খেতে ভয় পান তারা অবশ্যই এই টেকনিকটা ব্যবহার করবেন। আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে এই সেমাইটা বানিয়ে রান্না করে খেয়েছি এবং স্বামী সন্তানকেও খাইয়েছি। বাদ রাখিনি এই সেমাইটাও করে খেতে, কারণ আমি জানি এই সেমাইটা আমার পক্ষে একা করা সম্ভব নয়। সেই জন্য চিন্তা করলাম এই টেকনিকেই সেমাইটা বানিয়ে খাওয়াই বা নিজেও খাই। সেমাইটা হয়তো হাতের মতো অত চিকন বা ওইভাবে পাতলা হবে না, কেসিতে কাটলে আপনি সময় নিয়ে যদি একটু করেন পাতলাও হবে। তা আমি একটু মোটা করেছি যেন দাঁতের নিচে লাগে, এই কারণে আমি একটু মোটা করে কেটেছি। তাছাড়া ওই রকম সময় আমার হাতে নেই যে আমি ওইভাবে একটু একটু করে কেটে হাতে সেমাই বানাবো। তাই এই টেকনিকটা ব্যবহার করে সেমাইটা বানিয়ে ফেললাম। একটু মোটা সাইজ হয়েছে, কোনো ব্যাপার নয়, তারপরেও তো বানিয়ে খেয়েছি সেমাইটা। কারণ আমি তো যৌথ ফ্যামিলিতেও থাকি না, বা দুই চারটা ছেলে সন্তানও আমার নাই যে আমাকে সাহায্য করবে বা হেল্প করবে। একাই যেভাবে পেরেছি আমি সেভাবেই করার চেষ্টা করেছি। এখানে কিন্তু আমি খাঁটি গরুর দুধ নিয়েছি, কিন্তু পানি মিক্স দিয়েছি, যেহেতু আমি এই সেমাইটা আমাকে সেদ্ধ করতে হবে, একটু মোটা সাইজ আছে এই কারণে দুটি না তিনটি এলাচ দিয়ে নিয়েছি আমার। আর আরেকটি কথা, এখানে কিন্তু আমি সেমাইগুলোর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি, যেন আমার সেমাইটা বোঝা যায় যে এখানে আমি চাউলের আটার সেমাই তৈরি করে রান্না করেছি। সবাই সাদাই দেয়, কিন্তু আমি একটু হলদেটে বানিয়েছি যেন বোঝা যায় সেমাইগুলো। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি নারকেল, দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটি কথা, আমি কিন্তু এখানে খাঁটি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। আমি এই সেমাইটা যখন আমার গাঢ় হয়ে আসবে তখন আমি ওই খাঁটি দুধের মধ্যে ঢেলে দিয়ে গুড় দিয়ে দেব।
গুড় দেওয়া হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার কিন্তু এগুলো হয়ে গিয়েছে। আমি এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে খাঁটি গরুর দুধ, এর মধ্যে এখন ঢেলে দেব। আমি জাল দিয়ে একেবারে অল্প করে নিয়েছি, 2.5 কেজি থেকে 3 কেজি দুধ। আর এখানে আমি 1 কেজি দুধের মধ্যে পানি দিয়ে জাল দিয়ে সেমাইগুলো সেদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। গুড় দিলে আমার সেমাই রেডি। আমার কিন্তু সেমাইটার মধ্যে নারকেল দিয়েছি, কোনো প্রকার দুধ কিন্তু আমার ফাটেনি। এই যে গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমি কিন্তু কোনো জাল দেব না, এভাবে রেখে দেব, কারণ এটা একটু পাতলা দেখা যাচ্ছে। যদি আমি ঠান্ডা করার জন্য রেখে দিই এটা আরও ঘন হয়ে আসবে। এখন আমি এটা সার্ভ করে দেখাবো। আমি আটা গোলানোর সময় সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করেছিলাম। আমি জানি দুধ সাদা, আবার আটাটাও সাদা হলে বোঝা যাবে না যে আমি কি রান্না করছি। এই জন্য আমি সামান্য পরিমাণ আটাতে হলুদ ব্যবহার করেছি, যেন আটার ভিতরে ছাড়লে বোঝা যায় যে আমি কি রান্না করছি। এই টেকনিকটা অবশ্যই ব্যবহার করে সবাই রান্না করবেন, যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা কম, একাই করা সম্ভব এই সেমাইটা, 5-10 জনের কোনো প্রয়োজন নাই। আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হবে, আরও খেতে মজা লাগবে। আর এই সময় ঠান্ডাই ভালো লাগে, গরম ভালো লাগে না কিন্তু। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।